Guys, আজকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেটা কিনা ছিল একটা অরবড়ের ওপরে। তো সেখানে গিয়ে আমার এক কালিগ খুব সুন্দর একটা কমেন্ট করে, বলে যে শুধু শুধু অনলাইনে দেখানোর থেকে মাঝে মাঝে তো একটু খাওয়াইতে পারি। তো আমি এখন তার সাথে বসে আছি এবং তাকে অরবড়ই টেস্ট করে দেখাবো, তারপর তার মুখ থেকে তার রিভিউটা নিব। So here he goes, my favourite one and only colleague Nesar ভাই। নেসার ভাই, হাই বলুন। আচ্ছা, সো এবার আপনি দিবেন রিভিউ খাওয়ার পরে, অরবড়ে খাওয়ার পরে যে আসলে আপনার কাছে কেমন লাগলো। Okay, so here is my favourite Nesar ভাই। এই যে দেখা যাচ্ছে অরবড়ই, এটার অনেক উপকারিতা যেটা আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছি। এবার এটা উনি টেস্ট করছেন।
ওয়াও, খুব টেস্টি।
সবগুলো খায় না, আমার জন্য রাইখেন আবার।
অবশ্যই। তো ধন্যবাদ হাবিব ভাইকে, আসলে উনি খুবই একজন মজাদার মানুষ। তো উনি কমেন্টের কমিটমেন্ট রাখছে সত্যি। উনি শুধু অনলাইনে না, অফলাইনে উনি প্র্যাকটিক্যালে নিয়ে এসে আসলে ফলটা আমাকে খাওয়ালেন। তো ইতিপূর্বে আসলে আমি খাই নাই, প্রথম অভিজ্ঞতা। আমি যতটুকু অনুভব করলাম আসলে উনি যেভাবে বর্ণনা করছে আসলে স্বাদটা ওইরকমই, যদিও একটু টক বাট খুব সুস্বাদু।
হ্যাঁ, একটা নুন মরিচ মিক্স করে খায় দেখেন, এটার একটা আলাদা স্বাদ পাবেন, দেখেন
ধন্যবাদ হাবিব ভাইকে। ওকে, ঠিক আছে। এবার আমি লবণ দিয়ে খেয়ে দেখছি। হুম, লবণ দিয়ে আসলে আরো খুব সুস্বাদু লাগছে।
আরো টেস্টটা বেড়ে যায় না। সো this is call অরবড়ই, যেটাকে বিভিন্ন নামে ডাকা হয়। সো আপনারা যারা যারা টেস্ট করতে চান, যারা যারা আমার সাথে অরবড়ই খেতে চান, তারা প্লিজ আমাকে ইনবক্স করেন। আমি যারা যারা পাশে আছে তাদের কাছ থেকে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবো। So that's all for today. Nesar ভাই বাই বলে দেন সবাইকে, আমার দর্শকদেরকে।
ভাই ধন্যবাদ, দর্শকদের অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো দিয়ে আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
Thank you so much, that's all.
ধন্যবাদ।